তোমরা বললে বিশ্বাস করবে না বন্ধুরা, যতক্ষণ না তোমরা বানিয়ে খাবে এটা, এর টেস্টটা একদমই বুঝতে পারবে না।
আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কিসের ভিডিও। তো বেশি কথা না বলে চলো মূল পয়েন্টে আসা যাক। আর ভিডিওটা স্টার্ট নিয়ে নিলাম একটা পেঁপে, কাঁচা পেঁপে। তো আজ তোমাদের দেখাবো কাঁচা পেঁপের মাখা করে। তো প্রথমে আমাদের কি কি লাগছে দেখো, দেখো কি কি আছে। টমেটো আছে, ধনেপাতা আছে, লেবু আছে, আর এখানে আরও দুটো তিনটে জিনিস, দুটো জিনিস এর সাথে মিক্সড হবে। খেতে কিন্তু দারুণ লাগে কিন্তু। তো এগুলো রেডি করি, তোমরা দেখতে থাকো। জিরে দিয়েছি, এবারে এর মধ্যে দেবো পাঁচ ফোড়ন। এই যে এগুলো পাঁচ ফোড়ন, একটু কালো জিরে, একটু কালো জিরে, এই যে এই মশলাগুলো দিয়ে দিলাম। এবারে আমি কিন্তু লঙ্কা আগে থেকে ভেজে রেখেছিলাম। এই যে তেঁতুলটা আগে থেকে আমি এই যে এখানে ভিজিয়ে নিচ্ছি, কেন দানাগুলো বার করে নিতে হবে পরে। এগুলো কুচি কুচি করে নিয়েছি, আর টমেটো এগুলো সব একসাথে দেবো এর মধ্যে। এই যে ভেজে রাখা যে মশলাটা এতক্ষণ ধরে ভাজছিলাম, সেই মশলাটা এই যে দেখো, এটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বলে দেখো একদম পুরো নরম হয়ে গেছে। তো এটা পুরোটা এর মধ্যে দিয়ে দেবো আমি এখন। এবার এই পুরোটা এর সাথে মেখে নিচ্ছি। আহ বন্ধুরা কি বলবো, এটাই যে মাখার পরে যে গন্ধটা বেরোয় না, এই গন্ধতে মানুষ পেট ভরে যাবে।
এই যে দেখো মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি আগে একটা টেস্ট করে দেখছি। তোমরা বললে বিশ্বাস করবে না বন্ধুরা, যতক্ষণ না তোমরা বানিয়ে খাবে এটা, এর টেস্টটা একদমই বুঝতে পারবে না। আমার মন বলে তোমাদের যারা কাঁচা পেঁপে একদম খেতে ভালোবাসো না, তারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, ভীষণ ভালো লাগবে।